আজ 27 সেপ্টেম্বর শনিবার 2025। আজ থেকে প্রায় এক বছর আগে আমার সাথে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেই ঘটনা এখনও আমার ভাবলে গাটা যেন কাটা দিয়া ওঠে। তো সেই দিন ছিল 27 সেপ্টেম্বর শনিবার 2024। সব স্কুল কলেজ বন্ধ। আমার বড় ভাই একটি ঢাকা চাকরি করে অফিসে। আমার বাবা জোরাজোরিতে আমার ভাই গ্রামে আসতে রাজি হয়েছিল, কারণ আমার ভাই অনেক কষ্ট করে এই চাকরিটা পেয়েছিল। যদি গ্রামে আসলে চাকরিটা চলে যায় বেশি দিন থাকার কারণে, তার জন্য আমার ভাই এই গ্রামে আসতে চায় না। দীর্ঘ 4 বছর ধরে আমার ভাই এই গ্রামে আসে না। তারপর কালকে ফোন করে বলল যে আমি কালকে আসব, তুই আমাকে রাতে বাস স্ট্যান্ড থেকে নিয়ে যাস। তখন আমি আমার ভাইকে বললাম, ঠিক আছে ভাইয়া, তুমি আসো, আমি ঠিক সময় তোমাকে নিয়ে আসব, সাবধানে আসবা কিন্তু। যেরকম ভাবনা তেরকমই কাজ। রাতে আমি বেরিয়ে পড়লাম আমার ভাইকে নেওয়ার জন্য। বাস স্ট্যান্ড এখান থেকে অনেক দূর, আমার হেঁটে যেতে হবে। তাছাড়া এত রাতে আমি গাড়ি ঘোড়া কিছুই পাবো না। এখন রাত আনুমানিক 9:30। রাস্তা দিয়া একা একা হাঁটতেছি, পাশে ঘর বাড়ি, প্রকৃতিটা খুব ভালোই লাগছে। এই নির্জন পরিবেশে একা একা হাঁটতে যে কত সুন্দর, সেটা যে হাঁটে সেই বোঝে। আপনারা যদি কোনো সময় একা একা নির্জন এলাকা দিয়ে হাঁটেন আর যদি এরকম ফুরফুরে বাতাস আসে, তাহলে বুঝতে পারবেন প্রকৃতিটা কতটা সুন্দর হয়। এরকম কথা ভাবতে ভাবতে আমি দুই রাস্তার মোড়ে আইসা পড়লাম। ও আচ্ছা, আপনাদের কাছে তো বলাই হয় নাই দুই রাস্তার মোড়টা আসলে কি। দুই রাস্তার মোড়টা হলো আসলে বাম দিকে হচ্ছে বাস স্ট্যান্ডের একটা বড় রাস্তা এবং ডান দিকে একটা শ্মশান। এই শ্মশান নিয়ে গ্রামের মানুষরা অনেক কথা বলে, এমনকি অনেকে বলে দেখেছে এই শ্মশানে নাকি অশরীরী থাকে। আমার এই রাস্তায় এই কথাগুলো ভাবতে ভাবতে কেমন জানি আমার পাওটা থমকে আছে। মনে হচ্ছে আমাকে কে জানি এই শ্মশানের রাস্তার দিকে টানছে। আমার মনে হচ্ছে এইটা। আমি আর ধরে রাখতে পারলাম না, ঠিকই আমি ওই শ্মশানের রাস্তায় যাচ্ছি। কি করার, আমাকে কে জানি টেনে টেনে নিচ্ছে, এরকম মনে হচ্ছে আমার। আমি পাটা যেন আর থিম করে রাখতে পারছি না, সেই দিকেই হেঁটে যাচ্ছি।
যখন আমি শ্মশানের রাস্তায় পৌঁছিয়েছি তখন আমার মনে মনে কেমন জানি ভয় লাগছে, এমনকি একটা ভয় বিরাজও করছে আমার মনে।
তখন আমার ডান দিকের শ্মশানটার দিকে আমার নজর গেল। এইগুলো আমি কি দেখেছি?
এগুলো তো কোনো মানুষ না, এ একটা সব অশরীরী। আমি দেখেছি একটা লোক সাদা কাপড় পরিহিত আমার সামনে দাঁড়িয়ে কি জানি হাসছে আর কি জানি বলছে, এমনকি একটি মহিলা হাওয়ায় ভাসছে। এগুলো দেখে তো আমার মাথা ঠিক ছিল না। তখন আমি অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন আমার যখন জ্ঞান ফিরেছিল তখন দেখি আমার বিছানায় শুয়ে আছি। এমনকি আমি এটা জানতে পারলাম যে আমার ভাই এবং আমার বাবা আমাকে গিয়ে অজ্ঞান অবস্থায় পেয়েছিল সেই শ্মশানে, তারপর আমাকে বাড়ি নিয়ে আসছে। আসলে হয়েছিল আমাকে এত রাত হয়ে গেছে আমি বাড়ি ফিরছি না দেখে আমার বাবার তখন মনে পড়ে গেল সেই শ্মশানের কথা। তারপর আমাকে আমার ভাই এবং শ্মশানে গিয়ে আমাকে নিয়ে আসলো। সেই ঘটনার কথা মনে পড়লে আজও আমার শরীরটা কাটা দিয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। গল্পটি ভালো লাগলে সবাই একটা লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Sakib Animation-এর গল্প।